ইমাম আহমাদ ইবনে হাম্বল ঘটনা বলছি, মুসনাদ আহমদ যিনি লিখেছেন এবং হাম্বলি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা, উনি বলছেন আমি একদিন রাত্রিবেলায় হাদিস কালেকশনের জন্য যাচ্ছিলাম, একটা মসজিদের মধ্যে ঢুকলাম। যেই মসজিদের মধ্যে ঢুকলাম ভাবলাম বুড়া মানুষ, মুরব্বী মানুষ, এত বয়স হয়ে গেছে আমার, রাত্রিবেলায় কোথায় যাব, রাত্রিবেলায় মসজিদে থাকি, সকাল হলেই আমি এখান থেকে চলে যাব, আর আমি গিয়ে গিয়ে দূরবর্তী রাস্তায় আমি হাঁটতে পারবো। কিন্তু যেই মসজিদে আমি ঢুকলাম, এই মসজিদে মুয়াজ্জিন সাহেব আমাকে বের করে দিলেন, বললেন বাবাজি মসজিদে থাকার কোনো অনুমতি নাই, আপনি মসজিদে থাকতে পারবেন না, মসজিদ থেকে বের হয়ে যান। ইমাম আহমাদ ইবনে হাম্বল বলে আমি মুরব্বী মানুষ, যদি একবার শুধু পরিচয় দিতাম যে আমি ইমাম আহমাদ ইবনে হাম্বল, তাও এলাকায় থাকার জায়গা আমার কম থাকতো না। কিন্তু নিজের পরিচয়টা গোপন করে আমি মুরব্বী মানুষ হাতের লাঠিটা নিয়ে কাঁপতে কাঁপতে আমি বের হয়ে চলে আসলাম। বের হয়ে চলে এসে দেখতে লাগলাম কোথাও কোনো জায়গায় লোকালয় দেখা যায় কিনা, দোকানপাট দেখা যায় কিনা। এসে দেখে একটা বাজার দেখা যায়, কিন্তু সব দোকানগুলো বন্ধ, শুধু একটা মাত্র যুবক দোকান খোলা রেখে রুটি বানাচ্ছে, রুটি বিক্রি করতেছে। আমি সেখানে বসলাম আর ডাক দিয়ে বললাম, যুবক আমি তোমার বাসায়, তোমার দোকানের মধ্যে তোমার এই আগুন থেকে একটু আগুন পোহাবো আর রাত্রিটা একটু যাপন করতে চাই, তোমার যদি কোনো অসুবিধা না হয়, কষ্ট না হয়। যুবক আমাকে বলছে না কোনো কষ্ট নাই, আহলান সাহলান স্বাগতম আপনাকে, আপনি বসেন, আমার কাছ থেকে যদি আপনি একটু উপকৃত হন তাহলে এটা আমার জন্য ভালো হবে, আপনি এখানে দাঁড়ান, যদি বসতে চান বসেন, সারা রাত আপনি পার করে দিতে চাইলেও আমার কোনো আপত্তি নাই, আমি সারা রাত দোকানটা খোলা রাখি। আহমদ ইবনে হাম্বল বলেন যাক অন্তত একটু জায়গা পাওয়া গেল, একটু আশ্রয় পাওয়া গেল। আমি সেখানে বসলাম, বসে আমি জিকির আজকার করতেছি, তাসবিহ তাহলিল পাঠ করতেছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বিভিন্ন দোয়া দরুদ পড়তে আছি। কিন্তু যুবকের দিকে তাকিয়ে দেখি যুবক শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, রুটি বানায় আস্তাগফিরুল্লাহ, খামির তৈরি করে আস্তাগফিরুল্লাহ, কারের মধ্যে দেয় আস্তাগফিরুল্লাহ, উল্টায় দেয় আস্তাগফিরুল্লাহ, মানুষকে দেয় আস্তাগফিরুল্লাহ, টাকা নেয় আস্তাগফিরুল্লাহ, ক্যাশে রাখে আস্তাগফিরুল্লাহ, সব সময় শুধু আস্তাগফিরুল্লাহ আর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আর আস্তাগফিরুল্লাহ বলে বলে জিকির শুরু করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা যেমন লক্ষ্য করেন, আহমদ ইবনে হাম্বল বলেন আমি বিস্ময়কর ভাবে তার দিকে লক্ষ্য করে তাকিয়ে আছি, কি ব্যাপার, আমি কত দোয়া দরুদ পড়তেছি, কত জিকির আজগার করতেছি, আর এই যুবক শুধুমাত্র একটা জিকিরই করতে আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যুবক কেন আস্তাগফিরুল্লাহ পাঠ করে বারবার? ডাক দিয়া বলতে লাগলেন, রে যুবক, কিছু যদি না মনে করো, শুধু একটা প্রশ্ন তোমাকে করতে চাই, তুমি কেন এরকম ব্যতিক্রম ধরনের আমল করতেছো বলো? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কেন বলে বলে তুমি সময়টা পার করে দাও? তুমি রুটি খামির তৈরি করো তারপর আস্তাগফিরুল্লাহ বলো, এই রুটিটা তুমি বেলো তারপরেও আস্তাগফিরুল্লাহ বলো, এটা তুমি ভাজো তারপরেও আস্তাগফিরুল্লাহ পড়ো, এটা উল্টায় দেওয়ার সময় আস্তাগফিরুল্লাহ বলো, কেন বারবার শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে পড়েই তুমি সময়টাকে ব্যয় করো? যুবক ডাক দেয়া বলে, হুজুর আপনি কে জানি না, আপনার পরিচয়টা আমি জানি না, তবে আপনাকে আমি বলে দেই, আমার নবী বলে দিয়েছেন মাল্লাদি মাল ইস্তিগফার, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহু যিকিন মাখরাজা, আমার আল্লাহ পাক তাকে সব বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে সম্পূর্ণ হেফাজত করে নেবে। রে মুরব্বী শুনে নাও, আমি নবীজি শুধু একটা হাদিসকে মেনে নিয়ে আমার জীবনের সাথে আঠার মতো ইস্তেগফারকে লাগায়া দিয়েছি। সব সময় আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করি। আর এরও কিছু কারণ আছে। আমি যে রুটিটা বানাচ্ছি, আমার হয়তোবা রুটি বানানোর সময় হয়তোবা পানিটা কম বেশি হয়ে যাচ্ছে। আমি যখন খামির তৈরি করতেছি, রুটিটা ছিঁড়ে নিচ্ছি, কোনোটাতে আটা বেশি লাগতেছে, কোনোটা কম পড়তেছে। আমি যখন রুটিটা বেলতেছি, কোনোটা ভালো হচ্ছে, কোনোটা খারাপ হচ্ছে। আমি যখন রুটিটা সেকতেছি, আগুনে দিচ্ছি, কোনোটা ভাজা বেশি হচ্ছে, কোনোটা কম হচ্ছে, কোনোটা পড়ে যাচ্ছে, কোনোটা ঠিক থাকতেছে। আবার এই রুটিটা আমি কম বেশ করে বানাচ্ছি, কিন্তু টাকা নেওয়ার বেলায় সবার কাছ থেকে সমান টাকা নিচ্ছি। এই যে সামান্য ভুল ত্রুটি যদি আমার হয়ে যায়, এজন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। যুবককে আমার আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলে, যুবক তোমার কাছে আমি বলতে চাই, এই যে তুমি ব্যতিক্রম ধরনের একটি আমল করে আসতেছো, এটা করে তুমি কি ফলাফল পেয়েছো বলো তো দেখি। উনি বলছেন, হুজুর আল্লাহ পাক আমাকে অনেক ফলাফল দিয়েছে। আমি বিশাল একটা ফ্যামিলি চালাই, সারাদিন দোকান খুলতে পারি না, শুধু রাত্রিবেলায় আমার দোকানটাকে আমি খুলি। ফজরের ওয়াক্ত হলেই আমি দোকানটা বন্ধ করে নামাজ পড়ে বাসায় চলে যাই, সারাদিন আর দোকানের কাছে আসতে পারি না। আমার পরিবারে একাধিক ফ্যামিলি রয়েছে, কিন্তু হুজুর আপনি বিশ্বাস করবেন না, এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমার রিজিকের মধ্যে এত বরকত দিয়েছে, আমি সামান্য রুটি বিক্রি করে আমার পুরা ফ্যামিলিটাকে সুখে স্বাচ্ছন্দ্যে পার করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে, যুবক আর কি পেয়েছো তুমি বলো এই আমলটা করে? যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমার জীবনে আমার অসুখ বিসুখ বলতে কোনো কিছু নাই, আল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আমার পুরা ফ্যামিলিটাকে পরিপূর্ণ সুস্থতা দান করেছে। যুবক বললেন, হুজুর শুধু তাই না, 3 নম্বরে এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আমি কঠিন কঠিন বিপদ আপদ বালা মুসিবত থেকে আমি মুক্তি পেয়েছি। যুবক ডাক দিয়ে বলেন, হুজুর 4 নম্বরে এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। মানে আমি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করতে দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হুজুর সকাল হলেই ফজর নামাজ পড়ে যখন আমি বাড়িতে চলে যাই, গিয়ে দেখি আমার বাড়িতে লাইন ধরে থাকে, লম্বা সিরিয়াল ধরে থাকে, সবাই আমার কাছ থেকে দোয়া চায়, আর আমি হাত তুলে তুলে তাদের সমস্যার কথা বলে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করতে দেরি করে না। হুজুর সত্যি আমার আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে, আমি দোয়া করলেই আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করে নেয়। আহমদ ইবনে হাম্বল আরো কৌতূহলী হয়ে গেলেন, আরো বিস্ময়কর ভাবে তার দিকে তাকিয়ে ডাক দিয়ে বলেন, যুবক তুমি বলো সত্যি কি তোমার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে? যুবক ডাক দিয়ে বলে, হুজুর সত্যি আমার আল্লাহ আমার সব দোয়া কবুল করেছে।
শুধু একটা দোয়া কবুল হয় নাই। হুজুর, আমার বিশ্বাস এই দোয়াটাও আল্লাহ কবুল করে নেবেন, কিন্তু আমার একটু গাফিলতি আছে, এই জন্যই আল্লাহ হয়তো বা দোয়াটা কবুল করতেছে না। আমি যেদিন সময় পাবো, আমি যেদিন চেষ্টা করব, সেদিন আমার আল্লাহ রব্বুল আলামিন আমার এই দোয়াটাও কবুল করে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আহমদ ইবনে হাম্বল কৌতূহলী হয়ে গেলেন, বাবা কোন দোয়া তোমার কবুল হয় নাই বলো? বলছেন, হুজুর, আমাদের বর্তমান জামানার সবচেয়ে বড় ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য, ওনার সাথে সহবত নেওয়ার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি, কিন্তু আমি এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত, সারাদিন আমার সংসারে অনেক কাজ থাকে, রাত্রিবেলায় আমি দোকান খুলি, হুজুর আমি তার কাছে যেতে হলে কয়েকদিন সময় লাগবে আমার, কিন্তু তার কাছে আমি যেতে পারতেছি না, সময় বের করতে পারতেছি না। আমার আল্লাহ শুধু এই দোয়াটাই কবুল করেন নাই, তার সাথে আমার সাক্ষাৎ হয় নাই, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য সময় বের করতে পারলেই আমার আল্লাহ এই দোয়াটাও হয়তো আমার কবুল করে নেবে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, যুবক, আল্লাহর কসম করে বলে দিই, আমার আল্লাহ সত্যি তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে, আমার আল্লাহ সত্যি তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। রে যুবক, আর তোমাকে দোয়া করতে হবে না আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করার জন্য। আমার আল্লাহ দেখেছে তুমি ব্যস্ত মানুষ, সারা রাত তুমি হালাল রিজিক তালাশ করো, সারা দিন তুমি বড় ব্যস্তর মধ্যে থাকো, তুমি সময় পাও না তার সাথে সাক্ষাৎ করার জন্য। এজন্য আমার আল্লাহ তোমার দোয়াটা এমন ভাবে কবুল করে নিয়েছে, তুমি না গেলে কি হবে? আহমদ ইবনে হাম্বলকে আমার আল্লাহ তোমার দোকানে সারা রাত বসায় রেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমি আহমদ ইবনে হাম্বল, আমার আল্লাহ পাক তোমার দোয়াটা এমন ভাবে কবুল করেছে, তুমি না যেতে পারলে কি হবে? আমার আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে টেনে নিয়ে এসে তোমার দোকানের সামনে সারা রাত বসায় রাখছে। মাল্লাদি মাল ইস্তেগফার, ইস্তেগফারের সাথে আপনি লেগে থাকবেন, আমার আল্লাহ পাক আপনার দোয়াটাও কবুল করে নেবে, আপনার দোয়াটাও কবুল করে নেবে। যে কোনো মুহূর্তে যা কিছু দরকার আপনার, যা কিছু পাওয়ার দরকার আপনার, আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক আপনার দোয়াটা কবুল করে নেবে। সেরকম সুবহানাল্লাহ। এর ফলাফলটা আমি নিজে পাইছি ভাই, এই ফলাফলটা আমি নিজে পাইছি যে আল্লাহ পাক কেমনে বান্দার এই ইস্তেগফারের আমলের কারণে বান্দাদেরকে প্রতিদান দান করে। আমরা এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ? সবসময় আস্তাগফিরুল্লাহ পাঠ করবো সবসময়। আল্লাহ পাক এই আমলটা আজকে থেকে আমাদের স্টার্ট করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।